জানলাটা খুললেই বৌদির বাড়ি দেখা যায়, দেখতে পাচ্ছ? এর আগে মানে কিছুদিন আগের কথাই বলছি, বৌদির বাড়ি থেকেই জানলা খুলে প্রকৃতি দেখাতাম, আর আজ আমাদের বাড়ি থেকেই প্রকৃতি দেখাচ্ছি। জানলাটা খোলার পর এই যে ধান ক্ষেতটা আমার কিন্তু বেশ লাগে, জানো তো। ঘড়িতে এখন সময় হচ্ছে সকাল 6:30। বর কাজে যাবে, তার আগে ওর জন্য আমাকে খাবার করে দিতে হবে। তো তার জন্যে একটু সকাল সকাল উঠে মানে মোটামুটি টুকটাক ধরো বাসি কাজ যেটা থাকে না, ঘর বারান্দা ঝাড় দেওয়া, সেটা না করে তো আর ভাত বসানোটা সম্ভব হয় না, বাসি নাইটিটা চেঞ্জ না করে। তো ওই জন্যে ঘর বারান্দাটাকে একবার ঝাড় দিয়ে নিলাম। আর তোমরা অনেকে দেখতে পাচ্ছ যে আমার সিঁড়িঘরটাতে এই আলনাটা রয়েছে। এই আলনাটা এখানে থাকার কারণ হচ্ছে ওই ঘরটা মানে মাঝের ঘরটা পরিষ্কার করে মাঝের ঘরটাতেই কিন্তু এই আলনাটা থাকবে।
তুই না ঘুমাচ্ছিলি? হ্যাঁ, ঘুমোতে ঘুমোতে বেশ টের পেয়ে গেলি না কাকার আওয়াজ? এটা হচ্ছে লাইলন টিকা না কাকা?
হুম। বাটাপোনা আছে, রুই আছে, জ্যান্ত তেলাপিয়া আছে, তেলাপিয়া জ্যান্ত আছে, ওগুলো চালানি।
বাটাপোনা, রুই আর লাইলন টিকা। হুম হুম হুম। আর এই যে এখানে বসে পড়লো। ওরে বাবা, খালি ঘুম দিয়েই যায়, ঘুম দিয়ে যায়।
এটুকু দেবো, এটুকু দেবো। হুম।
কত
মাথা মাথা দিলাম না, 300 হচ্ছে।
তাহলে? 300 হচ্ছে কত? 60 টাকা।
60 টাকা।
দাও। চলো, এই যে মাছ নিয়ে নিয়েছি সকাল সকাল। শুভ সকাল বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও অনেক ভালো আছি। ঘড়িতে এখন সময় হচ্ছে 6:45। উঠেছি ওই 6টা 20-র দিকে। মোটামুটি কাজকর্ম করেছি, সব কাজ হয়নি, বাসন মাজা হয়নি, ঘর মোছা হয়নি। তো এইগুলো যদি করতে যাই তাহলে ও খেয়ে যেতে পারবে না, ওই জন্য মোটামুটি বাসি ঘরটাকে তো ঝাড় দিতে হয়, সেই কাজটা করে নিয়েছি। এই যে মাছ নিয়েছি, ঠিক আছে, কাকার কাছ থেকে মাছ নিলাম।
চলো এখানে রেখে দিই। আর এই যে ভাত বসিয়ে দিয়েছি, এই দেখো এখানে ডিম সেদ্ধ, এখানে হচ্ছে ভাত হচ্ছে। আসলে অনেকদিন পর এখন কাজে যাচ্ছে যেহেতু, এবার সকালবেলায় একবার খেতে আসবে, আবার দুপুরবেলায় খেতে আসবে, এই খেতে আসা নিয়ে সময় চলে যাবে। তো যেহেতু এখন কাজটাকেও বেশি করে করতে হবে, ওই জন্যে সকালবেলায় যদি আমি একটু আলু সেদ্ধ ডিম সেদ্ধ দিয়ে ভাতও খেয়ে যাই, তাহলে শরীরের পক্ষেও ভালো, আর হচ্ছে পেটটাও ভরবে। ওই জন্যেই সকালবেলায় ভাত করে দেওয়া। ও বাথরুমে রয়েছে, আর এর তো কোনো কাজ নেই, এর কোনো কাজ নেই, ও যে আমার হাতে হাতে একটু কাজ করে দেবে সেটারও উপায় নেই। চলো ভাতটা হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে নিই, ঠিক আছে? তারপর আবার কথা বলছি। বাবা বাবা ম্যাও ম্যাও করতেই থাকো তুমি। এদিকে দেখো গরম গরম আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, লঙ্কা ভাজা, এই হচ্ছে আমার বরের জন্য সকালের খাবার। চলো, তুই কি বলছিস? তুইও সকালবেলা খেয়ে নিবি? আয়। ওরে বাবা দৌড়াচ্ছে দেখো। লাইটটা জ্বালাও, সরে যাও সরে যাও, তুমি সরে যাও এখান থেকে, সরো সরো, হ্যাঁ সরো।
গতকাল রাত্রিবেলায় আমার বর শোয়ার আগে বলে শুয়েছিল যে সকালবেলা উঠে আমাকে একটু সিদ্ধ ভাত করে দিতে পারবে? আমি বললাম কেন পারবো না, আমি ঠিক সময় মতন তোমাকে ভাতটা রেডি করে দেবো।
সকালবেলায় নয় আমার বর কাজে যাবে, ওই জন্যে ও খাওয়া দাওয়া করে যাবে, ওই জন্য আমি খাবারটা করে দিলাম। কিন্তু এ কি করবে? এ তো খাওয়া দাওয়া করে ঘুম দেবে, একে কেন খেতে দেবো আমি?
দাও খেতে দাও।
দেখো দেখো দেখো, শুধু দেখো,
কাজের মধ্যে তুমি শুধু খাই আর শুই।
এই যে এই যে ভাত, এই যে ভাত ডিমের কুসুম দিয়ে। এটা কার? এই যে এই যে এই যে মা, এটা কার? কার এটা? চলো আসো আসো, চলে আসো চলে আসো চলে আসো, হ্যাঁ চলে আসো। হুম
কালকে থেকে সকালবেলা 5:30টার মধ্যে, 5টা 5:30 কাজে চলে যাবো, বুঝলে?
হ্যাঁ হুম
কালকের থেকে সকাল 5টা 5:30টার মধ্যে কাজে চলে যাবো।
হ্যাঁ
দিয়ে 10টার দিকে একবার খেতে আসবো, আর ওদিকে 2:30 3টের দিকে একবার আসবো,
আচ্ছা, তোমার যা ইচ্ছে।
বুঝেছো?
10 যেমন আগে আসতে প্রথম প্রথম।
2:30 3টে খাওয়া দাওয়া করে ওদিকে তাহলে সন্ধ্যা, এখন ঝড় বৃষ্টির সময় তো, তাহলে সন্ধ্যার আগে আগে বাড়ি চলে আসতে পারবো, কারণ এখন সন্ধ্যা ঝড় হবে, ধরো চৈত্র মাস পড়ে যাচ্ছে।
হুম ঠিক আছে,
দাও।
নি না, এটা চামচ দিয়ে বেরোতে চাই না। আগে যেমন আমার বিয়ের পর পর ওরকম টাইমে কাজেও যেতে, কাজে আসতাম, ওইরকমই ঠিক আছে।
চলো, ও খাওয়া দাওয়া করে চলে গেল কাজে। এবার এই দরজাটা দিয়ে দিই, কারণ কি বলতো এই দরজাটা খোলা থাকলে, ও মা তুই কোথায় যাচ্ছিস? দৌড়াচ্ছে। এই দরজাটা ভেতরে থাকবো তো, দরজাটা খোলা থাকলে সমস্যা, ওই জন্যে দিয়ে দিলাম। এবার কি করবো বলো তো, এই যে খেয়ে দিয়ে গেল, থালা বাসনগুলো নেব। আর গতকালকে থালা বাসন সিঙ্ক ভর্তি রয়েছে, এই যে এখন এইগুলোকে এখন আমার পরিষ্কার করতে হবে। আমি অবশ্য এত সকালবেলা ভাত খেতে পারি না বলে এত সকালে আমি খাবো না, আমার খেতে খেতে ওই 10টা হবে। তো চলো এই যে বাসনগুলোকে মেজে নিই, সঙ্গে থাকো।
নতুন বাড়িতে বেশ লাগছে কিন্তু জানো তো কাজ করতে, কারণ এই যে কাজগুলো একই হলেও যেন জায়গাটা একটু পাল্টেছে তো, তাই যেন একটু নতুন নতুনই মনে হচ্ছে। একটা বাড়ির বউয়ের সকালবেলা কিন্তু আনুষঙ্গিক সংসারে অনেক কাজ থাকে, তো যতটুকু না করলে নয় সেইটুকু করেই আমি গ্যাসটা ধরিয়েছিলাম বাসি নাইটিটা চেঞ্জ করে, কারণ ভাত বসাতে হবে। তো বর তো খাওয়া দাওয়া করে চলে গেল কাজে। এবার আমার মানে কি বলবো, একা রয়েছি, একার মতন একা কাজটাকে করে নিচ্ছি। তখন যদি আমি এই বাসনগুলো মাজতে বসতাম না, তাহলে হয়তো ও সময় মতো কাজে যেতে পারতো না। আসলে একটু বুঝে কাজ করতে হয়, কোনটা করলে ভালো হবে কোনটা না করলে ভালো হবে, এইগুলো একটু বুঝে চলতে হয়। কারণ সংসারটা আমার, বলেছি একদিন তোমাদের যে সংসারটা আমার, সংসারটার ভালো মন্দ বিচার করার দায়িত্বটাও কিন্তু অবশ্যই আমার। হয়তো আমার কথাগুলো শুনে কিছু কিছু মানুষের অনেকটা ন্যাকামি, অনেকটা জ্ঞান দিচ্ছি এটা মনে হবে, কিন্তু না গো, আসলে আমরা প্রতিনিয়ত একটা ব্লগ বানাই তো, সেই ব্লগে এমন কিছু দেখাবো না যেটা দেখলে তোমরা শিখতে কিছু পারবে না। আমি এমন কিছু দেখাবো যেটা তোমাদের দেখলে ভালো লাগবে, কারণ আমার পরিবারে আরও কিছু মানুষ আছে যারা আমায় প্রতিনিয়ত কমেন্ট করে যে Riyanka তোমার কাজকর্ম দেখলে না নিজেদেরও কাজ করতে ভালো লাগে। এটাই আমার কাছে ভালো লাগা, ভালোবাসা, এটা আমার কাছে অনেকটা বড় পাওয়া। তাই এটাকে মানে তোমরা দয়া করে কেউ জ্ঞান ভেবো না। আমি আমার সংসারটাকে ভালোবাসি, আমার সংসারটা আমি কিভাবে গুছিয়ে চালাই, কিভাবে গুছিয়ে কাজকর্ম করি, সেগুলোই একটা ব্লগের মাধ্যমে তোমাদের কাছে পৌঁছে দেওয়া, আর কিছুই নাই। আর এই হচ্ছে আমার এক মেয়ে, যে মাছ খেতে এতটাই ভালোবাসে। দেখলে না, যেই মাছ কাকার আওয়াজ পেল অমনি দৌড়াতে দৌড়াতে চলে গেল মাছ কাকার কাছে। সকালবেলা কিন্তু আমি যখন ঘুম থেকে উঠলাম তখন কিন্তু ও ঘুমোচ্ছিল। কি করে বোঝে জানি না যে এই তো এখন মনে হয় ওই মাছ কাকাই এসছে, জানি না, ওরা হয়তো বুঝতে পারে এটা। যাই হোক, চলো মাছটাও ধুয়ে নিলাম। আর দেখতে পাচ্ছ দূর থেকে কেমন যেন ধোয়া ধোয়া দেখাচ্ছে। আজকে সকাল থেকে ওয়েদারটাই এমনই হয়ে রয়েছে জানো তো, মনে হচ্ছে যেন এই বুঝি বৃষ্টি নাম। মাছটা ধোয়া হয়ে গেছে, এবার নুন হলুদ মাখিয়ে ঢেকে রেখে দেবো।
আর এদিকে নিয়ে নিয়েছি আমার সকালের খাবারটা। এখন ঘড়িতে সময় হচ্ছে 9:45। খাওয়া দাওয়া করে ভিডিও এডিট করলাম, এডিট করে এখন রেডি হয়ে নিয়েছি। এই যে রেডি হয়ে এখন যাব হচ্ছে সাপ্লাই অফিসে। চলো লাইটটা অফ করে দিলাম। আর আমার মনুসোনা একটু, হ্যাঁ দি, না তো না, আমার কিছু দিয়ে যায়নি। চলো এইদিকে জানলাটাও দিয়ে দিই, আর ওইদিকে গেটটাও দেওয়া আছে। চলো এবার যাই, গিয়ে এই কাজটা করে আসি, এসে তারপর রান্না করব। ওর স্নান করব, মানে শ্যাম্পু করবো, ওই জন্য এত সকাল সকাল আর শ্যাম্পু করলাম না, কারণ ঠান্ডা লেগে যাবে। আর এদিকে দেখো জিনিসপত্রগুলো এইভাবেই রয়েছে। আলনাটাকে আজকে সরাবো বুঝলে, আজকে না নিলে হবে না। আর এই যে আমার মহারানী, এই যে মহারানী, ঠিক আছে, এই যে মহারানী, মহারানী যাবে নাকি আমার সাথে? চলো দরজা দিই, দিয়ে এবার বেরোই।
ঘড়িতে এখন সময় 9:45। তো আমার যেতে যেতে ওদিকে ইলেকট্রিক সাপ্লাই অফিসটা খুলেও যাবে, 10টার সময় তো খোলে, আর আমার অসুবিধাও হবে না, আমি বিলটা জমা দিয়ে খুব তাড়াতাড়ি চলে আসতে পারবো। আর আজকে প্রকৃতির মনটা যেন ভারাক্রান্ত হয়ে রয়েছে।
চলো কাজ হয়ে গেছে, এবার সোজা টোটো ধরে বাড়ির কাজ। চলো তো বন্ধুরা, বাড়িতে এসে আগে স্নান করে নিয়েছি, আর বাইরে হালকা হালকা রোদ উঠেছে, মানে ওই ধরা না ধরা সমান, জানো তো, হালকা রোদ উঠেছে। তো যাই হোক, শ্যাম্পু করলাম আজকে, মাথায় তেল দিয়েছিলাম তো, যখন মানে এই বাড়িতে কোনো তেল ছিল না, সর্ষের তেল পর্যন্ত মাথায় বসিয়েছি জানো। সর্ষের তেল আমি খুব একটা দিই না, প্রচণ্ড আঠা হয় বলে, তো প্রচণ্ড আঠাও হয়েও ছিল।
ওই জন্যে সর্ষের তেল দিয়েছিলাম, মানে ও বাড়িতেই সব কিছু ছিল তো, ওই জন্য মাথায় কী তেল দেবো কী তেল দেবো, তখন সর্ষের তেলটা যেহেতু রান্নার ঘরে ছিল সেটাই দিয়েছিলাম। তো প্রচণ্ড মাথায় আঠা হয়ে গেছিলো, শ্যাম্পু করে নিলাম। আর এবার পুজোটা দিয়ে রান্নাঘরে ঢুকবো, ওদিকে আমার বর চলে আসবে বুঝলে। আর মাছের ঝোল ভাতই করবো। আর একজনকে দেখতে পাচ্ছ, এই যে ঘুমোচ্ছে, এসে দেখলাম হচ্ছে ওই জানলায় বসে রয়েছে, মানে জানলায় বসে বসে ওইদিকে তাকিয়ে তাকিয়ে দেখছে। তারপর আমি এসে ঘর বারান্দা ঝাড় দিলাম, মুছলাম, মুছে তারপরে দুটো নাইটি আমার কাচলাম, কেচে এখনো মেলিনি, ওপরে মেলতে যাব, ওই রান্নাটা বসিয়ে তারপর মেলতে যাব। দিয়ে তারপরে এসে দেখি এই যে এখানটায় শুয়ে রয়েছে। ওর তো এই কাজ। জিরে ফোড়ন দিয়ে আলুটাকে ভেজে নিয়েছি। আর আজকে শুধু আলু দিয়েই মাছের ঝোল হবে। আর দিয়েছি কয়েকটা মতো কাঁচা লঙ্কা আর একটুখানি লঙ্কার গুঁড়ো। কারেন্ট চলে গেল।
তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করা হয়নি, কি বলো তো? এই দেখো, এখানে আমি মা সারদাকে রেখেছি। তোমরা সবাই জানো নিশ্চয় যে সারদা দেবী হচ্ছেন মা অন্নপূর্ণা। তো আমি মানে পুরনো যে ঘরটাতে থাকতাম, মানে সেই মাটির ঘরটাতে, তো আমি সেইখানে হচ্ছে রেখেছিলাম, রান্নাঘরেই রেখেছিলাম। কিন্তু বৌদির বাড়িতে আর রাখা হয়নি, আমি ঘরেই রেখেছিলাম। তো এই কটা মাস শুধু রান্নাঘরে রাখা হয়নি। তো ওই জন্যে এবার কোথায় রাখবো, ওই জন্য এই জায়গাটাতেই রেখেছি। দেখো জানলার ঠিক এই জায়গাটাতে। তোমরাও কমেন্ট করে জানিও তোমরা কারা বাড়িতে এরকম রান্নাঘরে মা অন্নপূর্ণাকে রাখো, ঠিক আছে? আর এদিকে মশলা কষানো চলছে, আর একটু কষিয়ে নিই, তারপর জল দিয়ে দেবো। আর এই যে এদিকে, এই যে এদিকে মাছ ভাজা হয়ে গেছে। আর আজকে আমি মুনসোনাকে মাছ ভাজা দিয়েই ভাত দেবো, কারণ আমি মাছ সেদ্ধ করতে ভুলে গেছি, ওই জন্যে মাছ ভাজা দিয়ে আজকে খেয়ে নেবে, ঠিক আছে? ফোনটাকে চার্জে দেবো, ফোনে চার্জ নেই একটু।
জিরে আদা বাটা দিয়ে নর্মাল আলু দিয়ে একটা হালকা পাতলা বলতে পারো, হালকা পাতলা মাছের ঝোল। আর আমি মাছের ঝোলে খুব একটা পেঁয়াজ রসুন দিই না, তোমরা তো দেখেইছো, এরকমই করি।
এখানে একটা কলিং বেল লাগাতে হবে। হ্যাঁ, ঘরে ফ্যান চললে কিছুই শোনা যায় না, এমনি ঠিক আছে, মানে বারান্দায় থাকলে বা ফ্যান বন্ধ থাকলে খটখট করে আওয়াজ হয়, এটার হয়।
কারেন্টের তার টারগুলো ঢোকাতে হবে তাহলে।
কোন তার বড়?
গেছিলে বিল দিতে কারেন্টের?
কারেন্টের বিল দিয়ে এসছি তো, বেশি দেরি হয়নি, জাস্ট দুজন ছিল।
বললাম তো সকালবেলা গেলে পরে ওরা যে টাইমে খোলে।
হ্যাঁ, বেশি দেরি হয়নি। তো চলো বন্ধুরা, এবার খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। এদিকে থালাও নিয়ে নিয়েছি। চলো এবার তোমাদের রান্নাটা দেখিয়ে দিই। মাছের ঝোল আর ভাতই তো, আর মনুসোনার জন্য মাছ ভাজা রেখেছি। এই দেখো, এই হচ্ছে মাছের ঝোলটা, ঠিক আছে? আলু দিয়ে করেছি শুধু। আর এই হচ্ছে আমার মনুসোনার জন্যে মাছ ভাজা।
সেদ্ধ মাছটা ভালো করে ভাতের সাথে মেখে দেওয়া যায়, কিন্তু ভাজা মাছটা যেন খুব একটা ভালো ভাতের সাথে মেশে না।
আর
এদিকে আমরাও খাবার বেড়ে নিয়েছি, চলো খেয়ে নিয়ে পরে আসছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, ঘড়িতে এখন সময় হচ্ছে 6:30। তো এখন আমরা রেডি হয়ে যাচ্ছি হচ্ছে সন্ন্যাসী বাজারে। সন্ন্যাসী বাজারে আমরিমার মন্দির আছে, তো সেখানে নাকি প্রদীপ ভাসাবে। তো আজকে যখন আমি ইয়েতে গেছিলাম, ওই যে কি বলে সাপ্লাই অফিসে গেছিলাম, তখন ওখানে মানে আমার দুজন সাবস্ক্রাইবারের সাথে দেখা হচ্ছিলো, তারাও বলছিল, এমনকি আমার বাবাও বলছিল যে ওখানে নাকি মেলা হচ্ছে, তারপরে জলে প্রদীপ ভাসাবে। আমি কোনোদিন দেখিনি অবশ্য, কোনোদিন যাইও নি। এমনি মন্দিরে যাওয়া হয়, কিন্তু এই উৎসবের সময় যাওয়া হয়নি। তো অনেকদিন কোথাও বেরোনো হয় না বলে ওকে বললাম যে তুমি কাজ থেকে একটু তাড়াতাড়ি এসো, তাহলে যাবো, একটু ঘুরে আসবো। তো কাজ থেকে আসলো 6টার দিকে। তো এই যে হ্যাঁ রেডি হয়ে নিয়েছি। আর এই যে এই নতুন কুর্তিটা পরেছি, কেমন লাগছে অবশ্যই জানিও। আর ওদিকে আমার পাগলি তো ঘুমোচ্ছে, ও ঘুমাক, ও বাড়িতে একাই থাকবে। আর এই যে আমার বড় এদিকে রেডি, কিন্তু আমি ম্যাচিং ম্যাচিং হয়নি, রেড আর পিঙ্ক হয়ে গেছে।
এটাই ম্যাচিং ম্যাচিং, সব ম্যাচিং।
এটাই ম্যাচিং ম্যাচিং, চলো এই যে ব্যাগ নিয়ে নিয়েছি। চলো একটু সন্ধ্যেবেলায় ঘুরে আসি, অনেকদিন কোথাও যাইনি না ওই জন্যে। আর এটার সাথে এই স্কার্ফটা নিয়ে নিলাম, ঠিক আছে চলো।
মায়ের পুকুরে জোড়া প্রদীপ প্রজ্বলন করে নিজেদের মনস্কামনা পূরণ করুন এবং নিজেদের জীবন সার্থক।
এখানে এসে বুঝলাম যে এখানে সবাই প্রদীপ ধরাতে পারে বা প্রদীপ জলে ভাসাতে পারে। তো দেখলাম এখানে দুটো করে প্রদীপ 20 টাকা করে বিক্রি হচ্ছে। তো আমি আর বাবা দুজনেই নিয়ে নিলাম।
সাইড দিয়ে আস্তে আস্তে নামো। তোমার বাবা এই তো, এই যে এইদিকে পাশে আছে। চলো এই তো নিচে।
পাওয়া যাবে। প্রদীপের সরঞ্জাম মন্দিরে পাওয়া যাবে। প্রচুর ভক্ত সমাগমে মন্দির প্রাঙ্গণ পূর্ণ ভূমিতে পরিণত হয়েছে।
সকাল থেকে সারাটা দিনই সংসারের কাজে ব্যস্ত থাকলেও সন্ধেবেলাটা কিন্তু বেশ কাটলো। দেখো এতটা কাছে থেকেও কিন্তু আমি কোনো বছর আমি এখানে এসে প্রদীপ ভাসাইনি, এমনকি জানিও না কিভাবে কি করে, যে সবাই যে প্রদীপ ভাসায় এটা এখানে এসে জানলাম।
সংসারের
সংসারের মঙ্গল কামনায় আমিও প্রদীপ ধরিয়ে নিলাম আর হাতে নিলাম প্রসাদ। এখন আমি মাকে দেবো, আমি খাবো, আর বাবাও আছে এখানে। প্রসাদ খেয়ে একটু মেলা ঘুরে তারপর বাড়ি চলো।
চলে যা।
তাহলে আজকের মতন টাটা।